নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ মানে রবি রাশি, আর রবি এ মাসেও রাশি পরিবর্তন করছেন। আমরা আলোচনা করব মূলত পনেরোই জুন থেকে পনেরোই জুলাই, একটা মাসের সময়কাল, যে সময় রবি অবস্থান করবেন আপনার রাশি সাপেক্ষে রাশির একাদশ ভাবে। That's a very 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 great combination. বছরের মধ্যে একটা বার রবি তার একাদশে অবস্থান করেন। আর আমরা কি জানি, একাদশ মানে সাকসেস, একাদশ মানে সফলতা। আপনি ভালোবেসেছেন, সেই ভালোবাসার প্রকৃতভাবে মিলন বা পরিতৃপ্তি আসবে কিনা একাদশ বলবে। আপনি চাকরি পরীক্ষা দিয়েছেন, চাকরি পাবেন কিনা একাদশ বলবে। আপনি এক্সাম দিয়েছেন, পাশ করবেন কিনা একাদশ বলবে। সো একাদশ হচ্ছে আলটিমেট সাকসেসের হাউস। আমি পরিশ্রম করছি আমার ডিজায়ারের জন্য, কিছু কিছু ক্ষেত্রে নিষ্কাম কর্ম অবশ্যই আছে, বাট আমার ডিজায়ারটা ফুলফিলমেন্ট হবে কিনা, right, it is necessary to জাজ, সেটা আমরা ইলেভেন্থ হাউস থেকেই করি। তাই একাদশ থেকে আপনার ডিজায়ারের ফুলফিলমেন্ট আমরা দেখার চেষ্টা করি যে আপনি আদতেও আদতেও আপনার ডিজায়ারের ফুলফিলমেন্ট করতে পারবেন কিনা। We should জাজ ফ্রম ইলেভেন্থ হাউস. সেখানে রাশির অধিপতি হেলথ নিয়ে এই সময়টিতে অনেকটাই পজিটিভিটি আসবে, এতটা শিওরিটি কিন্তু আমি আপনাদের দিতে পারি। অনেকেই আছেন হেলথে ডিস্টারবেন্স ফেস করছেন, বিভিন্ন রকম জটিলতা বারবার আসছে, তবে এতটুকু বলছি সিংহ রাশি হেলথ রিলেটেড বিষয়ে অনেকটাই পজিটিভিটি ফেস করতে পারবেন। বহু জাতক জাতিকাদের বর্তমানে স্বাস্থ্য সংক্রান্ত বাধা আছে, তারা ডক্টর দেখাচ্ছেন, কনসালটেশন নিচ্ছেন, বিভিন্ন রকম অল্টারনেটিভ মেডিসিনের সহযোগিতা নিতে চাইছেন, কিন্তু হচ্ছে কি একটা জায়গায় গিয়ে আপনি কিন্তু দেখছেন যে না, পুরোপুরি দাদা রিকভারি নেই। That is এখানেই সমস্যা, যে সব হচ্ছে, সব চলছে, বাট পুরোপুরি রিকভারিটা আপনি কিন্তু করতে পারছেন না। তাই আমি মনে করি, I believe যে যারা পুরোপুরি রিকভারি করতে পারছেন না তাদের ক্ষেত্রে কিন্তু রিকভারি আসবে। এখানে আপনি একটা স্ট্রেংথ পাবেন। বহু জাতক জাতিকারা খেয়াল করেছেন এর মধ্যে যে আপনি কোথাও যেন গিয়ে মাঝে মাঝে হোপ হারিয়ে ফেলেন, আপনি মাঝে মাঝে হোপ খুঁজে পান না, that's true.
আপনি মাঝে মাঝে ভয় পান, মাঝে মাঝে চিন্তার মধ্যে পড়ে যান, কনফিডেন্সটা যেন লো হয়ে যায়, জিরো হয়ে যায়। ওয়েল, এই জায়গাগুলো থেকে আমি আপনাকে অ্যাসিউরিটি দিচ্ছি, I can give you the surety also যে আপনি পুনরায় আপনার কনফিডেন্স ফিরে পাবেন, আপনি পুনরায় আপনার অন্তর্নিহিত শক্তি সম্পর্কে রিয়েলাইজ করতে পারবেন এবং একটি ভালো দিকে, ভালো পথে এগিয়ে যেতে পারবে। সিংহ রাশির ফাইন্যান্স নিয়ে বলি, অসম্ভব পজিটিভ থাকছে। সেকেন্ড হাউসের লর্ড তিনি হলেন মার্কারি, তিনি থাকছেন একাদশে দশমে, অসম্ভব পজিটিভ কম্বিনেশন। যদিও জুলাইয়ের প্রথম সপ্তাহের পরে একটু হালকা ব্যয় বাড়তে পারে, আর সে ব্যয় বাড়ুক, আয় ঠিকঠাক থাকলে কোনো অসুবিধা নেই। That is the things, যে আপনার আয় যদি ঠিকঠাক থাকে ব্যয় বাড়ুক না, দুটোর মধ্যে সামঞ্জস্যতা বা সামঞ্জস্য যত বেশি থাকবে ততটাই ভালো। আর আমি মনে করি আয় বাড়বে, জাস্ট জুলাইয়ের ওই দিন দশেক আপনার পনেরো জুলাইয়ের মধ্যে একটু ব্যয় বাড়তে পারে। ওই সময় আবার একটা পিশাচ যোগের প্রভাব আছে, হালকা হেলথেও ওই সময় প্রভাব আসবে, বিশেষ করে মেন্টাল হেলথের ক্ষেত্রে ওটাকে একটু কন্ট্রোল রাখতে হবে কিন্তু সিংহকে। প্রথম দিকে ফুল এনার্জি, আষাঢ়ে আপনার রবি থাকবে মিথুনে, it's a very great combination. তবে আমি যদি এডুকেশন নিয়ে কথা বলি, আমি বিশ্বাস করি এডুকেশনাল জায়গাটা ভালো। বহু সিংহ রাশির ক্ষেত্রে আমরা এডুকেশনাল গ্রোথ দেখব, এডুকেশনাল প্রসপ্যারিটি দেখব, এবং আপনারা জানেন অনেকেই educational growth, you know educational prosperity and so so ম্যাটারগুলো নিয়ে একটু চাপের মধ্যে থাকেন বই কি। তো এই যে একটু চাপের মধ্যে থাকা, একটু সমস্যার মধ্যে পড়ে যাওয়া, এটা থেকে রিল্যাক্সেশন আসবে। এডুকেশনাল গ্রোথ আছে, এডুকেশনাল ভাবনা চিন্তাগুলো ভালো দিকে যাবে। তবে মার্কেটেরই ডিসিশন হতে পারে যে না জয়েন্টে হয়নি, অমুক জায়গায় চলে যাব, অমুক রাজ্যে, ওখানে থাকবো দু বছর, এই ডিসিশনগুলো বুঝে শুনে নিতে হবে। If you think that you have the potentiality, please do that. But if you think that যে চলো ট্রাই করে দেখা যাক, প্লিজ don't do that. যদি কনফিডেন্সটা থাকে আকাশচুম্বী, you can do anything in your life. But confidence যদি লো হয়, don't dare to do that, it can create some more problem. So এই বিষয়ে আমাদেরকে অনেক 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 বেশি সতর্ক হতে হবে। সিংহ রাশির এমনিতে আমি মনে করি পারিবারিক যে বাধাগুলো আছে, হ্যাঁ, অশান্তি ঝামেলা কার বাড়ি থাকে না বলেন তো, অশান্তি থাকবে, ঝামেলা থাকবে, সেগুলোকে সমাধান করতে হবে। সেটা যেন মাত্রা অতিরিক্ত না হয়। লিমিটলেস কোনো কিছুই ভালো নয়, লিমিটলেস টেনশন ভালো নয়, লিমিটলেস ভালোবাসা ভালো নয়, কোনো কিছু লিমিটলেস ভালো না। অতি দর্প কত কিছু নষ্ট হয়েছে, রাবণের পরাজয় ঘটেছে। তো ভেরি সিগনিফিকেন্ট, আমাদের এভাবে বুঝতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি আপনার শত্রু নিয়ে কথা বলি, হ্যাঁ শত্রু আছে সিংহ রাশির, যদিও শত্রু খুব বেশি ক্ষতি করতে পারে না কোনোদিনই, ওই জাস্ট চেষ্টা করে। তো চেষ্টা করুক না, শত্রু যদি চেষ্টা করে ক্ষতি কোথায়? শত্রু চেষ্টা করবে। এই সময় আপনার কিছু গৃহজ শত্রু, বাড়ির মানুষজনদের থেকে কিছুটা সচেতনতা রাখতে হবে। গৃহজ শত্রু আসার সম্ভাবনাটা বেশি। পারিবারিক শত্রু, গৃহজ শত্রু, এরা কিন্তু সর্বনাশটা করতে পারে। তো আমাদের কি করতে হবে, এই ধরনের মানুষগুলো থেকে সচেতন থাকতে হবে। যারা শত্রুতা করছে বা ইউনো শত্রুতা করার চেষ্টা করছে, পনেরো হাত দূরে থাকেন তাদের থেকে, কোনো ঝামেলার মধ্যে যাওয়ারই দরকার নেই। এবং যখন রিয়েলাইজ করবেন বাড়ির মানুষ, তাকে হেল্প করা বন্ধ করে দিন। যদি দেখেন আপনার বাড়ির মানুষ, আপনার কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, প্রিয় দাদা, প্রিয় দিদি, প্রিয় ভাই, প্রিয় বোন, এনিওয়ান, খুব প্রিয়, ডিয়ারেস্ট, ডিয়ার মানুষ, হেল্প করা বন্ধ করে দিন। অ্যান্ড সিংহকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু লটারি বা ফাটকার পিছনে অতটা নাচলে হবে না, এই জায়গাটা একটু সমস্যা। লটারি বা ফাটকা নিয়ে এই সময়ে অতটা নাচানাচি করা যাবে না, তাতে কি হবে, প্রবলেম হবে। তাই আমি মনে করি এই সময়ে লটারি থেকে দূরে থাকতে হবে, ফাটকা থেকে দূরে থাকতে হবে, না হলে কি হবে বলুন তো, সমস্যা হবে। তাই লটারি বা ফাটকা থেকে যতটা দূরে থাকা যায় ততটাই দূরে থাকার চেষ্টা করতে হবে সিংহকে। সিংহ রাশির অনেকেই আছেন share market as a profession করেন। আমি প্রফেশন যারা করেন তাদেরকে বলবো বুঝে শুনে ইনভেস্ট করতে, কারণ it's your profession. সেখানে আপনি তো আর শুধু লাকের উপরে ডিপেন্ড করে বসে থাকেন না, এখানে আপনার স্কিল কাজ করে। তো যখনই স্কিল কাজ করে you can continue that, আপনি সেটাকে কন্টিনিউ করুন, no issues will come, I give you the assurity. But invest করবেন লেস, অতিরিক্ত রিস্ক নেবেন না। আর আপনারা জানেন যে রিস্ক কোথায় বেশি হয়, সো অতিরিক্ত লাভের আশায় অতিরিক্ত রিস্ক নিলে কিন্তু সমস্যা হবে, একদম সিম্পল। আমি বলে রাখি, সিংহ রাশি অনেকেই আছেন তারা বারবার বারবার প্রতারিত হচ্ছেন ভালোবাসায়, প্রতারিত হচ্ছেন ম্যারেজ লাইফের ক্ষেত্রে। এখন তো রাহু আবার সপ্তমে গেল, একটু মুশকিল কিন্তু ম্যারেজ লাইফের জায়গাটা পুরোপুরি এখন ঠিক হবে না। অ্যান্ড বিশেষ করে যারা হাজব্যান্ড ওয়াইফকে খুব বিশ্বাস করেন, ঠিক আছে, যা করছে করুক, কোনো সন্দেহ করি না, এতটাই ভালোবাসি, অবশ্যই এই জায়গাটা রাখা উচিত, আমি সাপোর্ট করি আপনাকে। বাট অন্ধবিশ্বাস কি ভালো? কখনোই নয়। বিশ্বাস করুন, অন্ধবিশ্বাস নয়। মাঝে মাঝে একটু সচেতন থাকুন, কোনো কোনো ক্ষেত্রে একটু সচেতন বেশি থাকতে হয়। এমনি সেভেন্থে রাহু, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আসার সম্ভাবনা সিংহের প্রবল। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রিলেটেড বিষয় কিছুটা জটিলতা আসার সম্ভাবনাটা প্রবল। So what we have to do, আমাদের কি করতে হবে, আমাদের এই ম্যাটারগুলিতে না অনেক বেশি সতর্কতা রাখতে হবে, otherwise we may face some new problem. এমনিতে সিংহের এডুকেশনাল জায়গাটা আমি অলরেডি বলেছি। আমার মনে হয় যারা চাকরি করেন সিংহ রাশির, lots of people are doing job and specially company job বা অর্গানাইজেশনাল জবও আছে, অনেকে অনেকে গভর্নমেন্ট জবও করে। সো ডাজন্ট ম্যাটার যে সিংহ শুধু কোম্পানির জবই করে। বহু সিংহ রাশি জাতক জাতিকারা যে হাইফাই পোস্টে আছে ভাবা যাবে না। বড় বড় অর্গানাইজেশনে যেমন হাই পোস্ট তারা বিলং করেন, তেমনই কিন্তু তারা বড় বড় প্রতিষ্ঠানেও হাই পোস্ট বিলং করেন, সেরকম সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারি। ইউজুয়ালি সেটা বারবারই আমরা দেখেছি না। সো আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের এখন একটু স্ট্রেসফুল সিচুয়েশন চলছে অ্যান্ড স্পেশালি কাজের জায়গা নিয়ে একটু হালকা মনোকষ্ট আছে, because leading করতে বাধা পাচ্ছেন, একটু কনস্পিরেসি আসছে, একটু না ভালোই আসছে না মাঝে মাঝে, এই জায়গাটা নিয়ে ভাবতে হবে। অনেকেই বলছেন দাদা চেঞ্জ করবো, দেখুন ঢায়া চলছে, that's very true. এটা নয় যে ঢায়া চলছে বলে চেঞ্জ করতে পুরো বারণ করে দিচ্ছি, বাট চেঞ্জ করার ক্ষেত্রে না আপনাকে খুব বেশি সতর্কতা রাখতে হবে। চেঞ্জ করার ক্ষেত্রে সতর্কতা না রাখলে মুশকিল। চেঞ্জ আপনি করুন, আমার তাতে কোনো সন্দেহ নেই যে করলে খারাপ হবে বা সো অ্যান্ড সো, বাট আমি যেটা নিয়ে একটু সন্দেহ প্রকাশ করছি সেটা হলো ভুল চেঞ্জ করে কিন্তু বিপদ হতে পারে। আর যারা কাজ পাচ্ছেন না, অনেকে আছেন সিনিয়র সিটিজেন, হ্যাঁ চাকরি চলে গেছে বছর দুই তিনেক হলো, এখনও সেরকম একটা জায়গা তৈরি করতে পারেননি, হ্যাঁ খুব খুব চিন্তায় আছেন, কারণ এবার আর পারা যাচ্ছে না, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে আপনাদের। তাদের কিন্তু একটু প্রোগ্রেসের জায়গা ঈশ্বরের কৃপাতে, গণেশের কৃপাতে ডেফিনেটলি সেটা পাবো। নক্ষত্র যাদের মঘা, খুব স্ট্রং নক্ষত্র মঘা, তাই না? মঘা নক্ষত্রের ফাইন্যান্স ওকে, সাংসারিক জীবনের গতি প্রকৃতি থাকবে, পারিবারিক জীবনের গতি প্রকৃতি থাকবে, এডুকেশনাল বাধা অনেকটাই মিনিমাইজ হবে, যে কোনো এডুকেশনাল বাধাটা অনেকটা কাটিয়ে উঠতে পারবেন, আস্তে আস্তে এডুকেশন রিলেটেড ম্যাটারে অনেকটা গ্রোথ আসবে। মঘার কিন্তু দাম্পত্য বেটার, যদিও মঘার যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যে যত্ন নিতে হবে, কনফিডেন্স বাড়বে, education better, higher education better, research education better, চাকরির জায়গা অপেক্ষাকৃত বেটার, বিশেষ করে যারা চেঞ্জ করতে চান তাদের জন্য মধ্যম হলেও যারা নতুন সার্চ করছেন তাদের জন্য বেটার। ক্যাম্পাসিংয়ে যারা অ্যাটেন্ড করবেন তাদের জন্য ঠিকঠাকই আছে, ক্যাম্পাসিং অ্যাটেন্ড করা যায়, ক্যাম্পাসিং অ্যাটেন্ড করার ট্রাইও করা যেতে পারে, নো প্রবলেম will come.
আমি আগ্রহ করব যারা ক্যাম্পাসিংয়ের কথা ভাবছেন তারা ক্যাম্পাসিং অ্যাটেন্ড করুন। It will give you a great impact in your life. নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, মধ্যম প্রকৃতির যাবে। এন্টায়ার টাইমে ফাইন্যান্স ঠিক থাকবে, খরচ বাড়তে পারে কিছু কিছু ক্ষেত্রে, আয় একদম ওকে। পূর্ব ফাল্গুনীর লোন নিয়ে কোনো চাপ নেই, পারিবারিক জীবন ওকে থাকছে, সন্তান ভাগ্য পূর্ব ফাল্গুনীর ভালো। তবে পূর্ব ফাল্গুনীকে বারোই জুলাই থেকে সচেতন থাকতে হবে। এই টাইমটা থেকে একটু চাপ আছে পূর্ব ফাল্গুনীর, হালকা চাপ বাড়বে। গাড়ি চালানোর ক্ষেত্রে, ড্রাইভিং করার ক্ষেত্রে, সেলফ ড্রাইভিংয়ের ক্ষেত্রে খুব বেশি সচেতনতা পূর্ব ফাল্গুনীকে নিতে হবে। পূর্ব ফাল্গুনীর বন্ধুভাগ্য মিডিওকর, কিছু শত্রু, কতিপয় শত্রু নিয়ে সমস্যা আছে। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে একটু সতর্কতা রাখতে হবে। বেদ, উপনিষদ ইত্যাদি ইত্যাদি বিষয়ে আপনার গ্রোথ অপরচুনিটিস অনেকটা বাড়তে পারে। যারা স্পিরিচুয়াল লাইনে আছেন পূর্ব ফাল্গুনির জন্য ভালো সময়। উত্তর ফাল্গুনির হালকা স্ট্রেস, ফাইন্যান্স ওকে, পলিটিক্যাল হালকা ঝামেলা। উত্তর ফাল্গুনির আবার অনেকটা ডেভেলপমেন্ট পেয়ে যাব ফাইন্যান্সে। উত্তর ফাল্গুনির একটা বড় সড়ো পরিবর্তন আসতে পারে তাদের শত্রু ভাগ্যে। পলিটিক্যাল স্ট্রেসটা প্রথমে থাকলেও শেষের দিকে একদমই থাকবে না। গুপ্ত শত্রু হালকা আছে। উত্তর ফাল্গুনির ফাইন্যান্স ওকে, চাকরি ওকে, ব্যবসা নিয়ে হালকা চিন্তা থাকতে পারে। এমনিতে সেলফ প্রফেশন ঠিকঠাকই থাকবে। লোন দেওয়া যাবে না, মানে ধার দেওয়া যাবে না এই সময় কাউকে। Don't do that, কাউকে ধার দেবেন না। ধার দিলে কিন্তু পয়সা উত্তর ফাল্গুনির এখন আর আসবে না। আর উত্তর ফাল্গুনির এমনি ঢায়া চলছে, যদিও এই সময় ঢায়ার প্রভাব মঘার বাদে বাকিদের নেই তেমন। হ্যাঁ, আর যারা ইনভেস্ট করেন সচেতনভাবে করবেন, আর কি করা যায়। উত্তর ফাল্গুনির বন্ধুভাগ্যটা মোটামুটি, রিলেশনশিপ ঠিকঠাক, খুব অসুবিধা নেই। তবে যাদের ব্রেকআপ হয়ে গেছে এখনই এক্সপেকটেশন রাখবেন না যে ঠিক হয়ে যাবে হঠাৎ করে। আর বিয়ের জায়গাটা মধ্যম। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যুক্ত আছেন তাদের সচেতনতা রাখতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।